এখন এখানে স্নান করেনি, স্নান করতাম। এই পুকুরটা এত বড় পুকুর, ওই স্নানের ঘাটটা, ওই দেখুন ওখানটা দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন পুকুরটা লাল লাল ওই যে উঠছে, ওই সিঁড়িটা দিয়ে আমি উঠে ওই সিঁড়িটা দিয়ে নেমে ওখানেই আমি স্নান করতে যেতাম। আর এই ফ্ল্যাটটায় তাহা ওই বাড়ি তখন ছিল, সেখানে থাকতাম। স্মৃতি আর ওই জায়গাটায় আছে, এই যে উঠে যাচ্ছে ওখানটা আমার মেয়েকে আয়াতে নিয়ে বসে থাকতো, রোদ খাওয়াতো, সব স্মৃতিগুলো রয়ে গেছে। আর দেখুন এখানটা কত সুন্দর এরিয়া, ওখানটা বিয়ে বাড়ি না। তো ওই সিনারিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে লাইক করতে ভুলবেন না। কিন্তু পানকৌড়ি, এই দেখুন আবার একটা আছে। দেখুন, সকালে মর্নিং ওয়াক করতে দারুণ লাগে। তো মায়ের বান্ধবী হয়েছে দুটো। এগুলো সব বসার জায়গা, সকাল সন্ধে বসে। তো যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, গুড মর্নিং, বাই।